আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজরা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে। খুবই অসাধারণ এবং খুবই চমৎকার একটা ডিজাইন। গত 2 দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, এই যে এইটারই। তো এটা হচ্ছে কাজ থেকে আসছে, কাজ করা হয়েছে, পিকো করা হয়েছে। তো এখন এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য বিক্রয়ের জন্য প্রস্তুত। সম্পূর্ণ ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের দেওয়া ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে এগুলা কুরিয়ার করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অনেকগুলো কালার এবং অনেকগুলো ডিজাইনের এই ওড়নাগুলো পেয়ে যাবেন। ওড়নাগুলো সম্পূর্ণ 4.75 হাত আছে, 4.5 হাত আছে। তো এগুলো হচ্ছে 4.5 হাতের ওড়না। কালার আছে 20টার উপরে, 20টা প্লাস কালার আছে। তো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মারাত্মক সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো কাপড়ের কোয়ালিটি, সম্পূর্ণ রং কষের গ্যারান্টি থাকবে। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স। তো আমাদের এখানে কিন্তু প্রায় বিভিন্ন ডিজাইনের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে এখানে 20টা কালার দিয়ে হচ্ছে বান্ডেল করছি, 3 পিস করে হচ্ছে 20টা কালার দিয়ে বান্ডেল করা হয়েছে। প্রত্যেকটা কালারই কিন্তু লাইট কালার ডিপ কালার মিলানো আছে এবং এগুলা কিন্তু খুবই কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, মাত্র 95 টাকা করে আপনারা এই ওড়নাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এবং আরও কম দামে যদি ওড়না চান আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ পিওর সুতি, সম্পূর্ণ পিওর সুতি কাপড়ের ওড়নাগুলা। যারা ভিডিওটা দেখতেছেন একটা করে শেয়ার করে দিবেন, যেন আপনার মাধ্যমে আরো 2-4 জন এই ভিডিওটা পায় এবং জানতে পারে যে কোথায় খুবই কম প্রাইসে আমরা এই মালগুলা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণের ওড়না কিন্তু আপনাদের জন্য কালেকশনে আছে। এগুলো হচ্ছে বান্ডেল করা হইতেছে, এখানে প্রায় 20টার প্লাসের ওড়না কালার আছে। সম্পূর্ণ রং কষের গ্যারান্টি থাকবে এই ওড়নাগুলার। এই যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণের ওড়না কিন্তু আমাদের কাছে স্টক আছে। তো শুধু এই ওড়নাই না, আরো বিভিন্ন ডিজাইনের ওড়না পেয়ে যাবেন, এক কালার থেকে শুরু করে শুধু এক কালার ওড়না, স্টেপ ওড়না, তারপরে হচ্ছে আপনার সাইড দিয়ে হচ্ছে পায়ের করা, পিকো করা এবং ঝুল করা, বিভিন্ন ডিজাইনের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের দেওয়া ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ওইখানে নক করলে আমরা আপনাদেরকে বিভিন্ন ডিজাইনের ওড়নার ছবি দিয়ে দিতে পারবো।
তো ভিডিওটা বেশি বড় করব না, অনেক বড় ভিডিও হচ্ছে, আপনারা দেখেন না, তো যার কারণে ভিডিওটা একটু শর্ট করে করে দিচ্ছি যাতে আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে সুবিধা হয়। তো আজকের এই যে ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাত্র ৯৫ টাকায় এই ওড়নাটা পেয়ে যাবেন এবং আরও একটা ওড়না আছে মাত্র ৮০ টাকায় আপনারা পেয়ে যাবেন। ওইটা হচ্ছে পেঁচানো ওড়না। বিগত 2 দিন আগেও আমি ভিডিও দিয়েছিলাম ওই ওড়নার। আপনারা আমার ইউটিউব চ্যানেলে গেলে অনেক ভিডিও পাবেন, ওইখানে ভিডিও দেখলে হয়তো বা বুঝতে পারবেন। তো আমাদের কাছে শুধু ওড়নাই না, থ্রি পিসও আছে। যাদের থ্রি পিস লাগবে, লোন থ্রি পিস থেকে শুরু করে বাটিক থ্রি পিস, যত রকমের ডিজাইনের থ্রি পিস লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে এই যে ওড়নাগুলো দেখাচ্ছি, এই ওড়নাগুলো হচ্ছে ২০টার উপরে কালার আছে। প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর, চমৎকার এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা ভিডিও দেখতেছেন, ভিডিওটা একটা করে স্ক্রিনশট নিয়ে ছবিটা আমাদেরকে পাঠিয়ে দিবেন আমাদের ফোন নাম্বারে। আর যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে, মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, বান্টি বাজার। আমাদের কিন্তু ভুলতা গাউসিয়াতেও ব্রাঞ্চ আছে। ভুলতা গাউসিয়াতে 280 নাম্বার দোকান, আপনারা গেলে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ডিজাইন, নতুন কোনো ওড়না বা থ্রি পিসের নতুন কালেকশনের নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।